একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন আমরা নিষ্পাপ বলি না? যদিও আবার বাইবেল আছে যে মায়ের গর্ভে থেকে সে পাপে জন্মগ্রহণ করে, কিন্তু আসলে সেটা একটা বিষয়। কিন্তু আসলে একটা শিশু যখন জন্মগ্রহণ করে, সে মা বাবা কেমন সেটা না, সে তো আর পাপ না, সে নিষ্পাপ হয়েই জন্মগ্রহণ করে। তারপরে সে যখন আস্তে আস্তে বড় হয়, যখন পাপ করতে থাকে, আর তখন কি তার ভিতরে তখন অনেক বিষয় চলে আসে না, হিংসা আসে, রাগ আসে, অনেক কিছু চলে আসে। তারপরে এইটা থেকে আবার কাটিয়ে ওঠার জন্য কি হয়, সে আবার যখন প্রভুর কাছে আসে, সে ভালোভাবে জীবনযাপন করতে চায় আর ক্ষমা চায় প্রভুর কাছে এবং সুন্দরভাবে অনুতপ্ত জীবন চায় এবং সেভাবে জীবনযাপন করে, আবার সেই পাপটাও সরে যায়, যে আবার নতুন সে হৃদয় চলে আসে। ঠিক একইভাবে প্রভু যখন আমাদের জীবনে আসে তখন ওই যে পাপ চলে যায় এবং সুন্দর একটা জীবন তিনি আমাদের দান করেন। তো খ্রিস্টতে প্রিয় বোন, আসুন আমরা আমাদের প্রকৃত জীবনকে আমরা প্রভুর কাছে রাখি এবং প্রভুকে আমাদের হৃদয়ে আহ্বান করি। তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন, তিনি সাহায্য করবেন, তিনি আমাদের হৃদয়ে জন্মগ্রহণ করবেন।